প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি মাধবপুর আহ, ধানের মাঠে। আহ, ধানের পরিস্থিতি আসলে খুবই খারাপ। ধান সবই গাছ বের হয়ে গেছে। আহ, কৃষকরা ধান কাটছে। আমি একজন কৃষকের কাছে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ধান কাটছেন, তো ধানের এই অবস্থা কেন?
আর ভাই কি বলবো ভাই, এই দুঃখের কথা।
তো এই পরিস্থিতির কারণ কি আসলে?
আর ভাই পরিস্থিতি, এ ঝড় বৃষ্টিতে দেখছেন না কি হয় ভাই, দেখেন ধান কলাই ভাই একদম শেষ ভাই।
ওর ধান আবার তো ফের লাগানো যাবে।
এই যে বাসমতি ধান একটু খেয়াল করেন, অনেক চিকন ধান ভাই, তেল শেষ পর্যায়ে ভাই আমাকে বাঁশই দিয়ে গেল, বুঝতে পারছেন? এই বাঁশ ছাড়া ভাই আঝুরা বাঁশ, বুঝতে পারছেন?
আহা,
এখন কিছু করার নেই, আমরা চাষি মানুষ। এই ধান এখন তুলে নিয়ে যাই শুকাতে হবে, শুকিয়ে বেচলেও মনে করেন দুই টাকা আসবে।
সেটাই,
এই যে লোক মুখ নিচ্ছি, এনাদের টাকা মাকা তো দেওয়া লাগবে, ঠিক আছে?
অবশ্যই।
নিজেরও একটা খরচ আছে, সে খরচটা চালাতে হবে। বউ ছেলে মেয়ে আছে, আমার আবার ছোট ছোট দুটো মাসুম বাচ্চা আছে, তো তাদেরও তো খাবার দাবার এই আছে, তাই না?
আচ্ছা আচ্ছা, অবশ্যই খাবার দাবার আছে।
না খাই তো মরতে পারছে না। আর কি বলবো ভাই, খুবই খারাপ ভাই।
তো তাহলে মনে হয় অনুভূতি তো খুবই খারাপ।
দেখছেন না হাফ প্যান্ট বেরিয়ে চলে আসে ভাই মাঠে। আমি কি করবো ভাই, লুঙ্গু বান্নাতে খুলে যাচ্ছে টেনশনে।
আসলে খুলে যাওয়ার মতনই কায়দা।
আর ভাই লোকও পাওয়া যাচ্ছে না, মনে করো পাগল ছাগল ধরে এখন মাঠে নিয়ে আসছে।